নমস্কার, আপনারা দেখছেন Khaboronline, আপনাদের সঙ্গে আমি অমৃতা। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য। আজকে এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আসতে চলেছি তা এমন একটা বিষয় যা ইতিমধ্যেই গোটা বিশ্বে হেডলাইন্স তৈরি করছে, যার সঙ্গে যুক্ত রয়েছেন একজন ভারতীয় মহিলা। তার নাম ইতিমধ্যেই আমরা বহু মানুষই জেনে গিয়েছি, Roshni Nadar. এবং তার এই বিষয়টা ঠিক কি? বিষয়টা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লিস্ট বেরোয়। যেমন আমরা বহুবার দেখেছি হৃতিক রোশনকে one of the most handsome person হিসেবে বা ম্যান হিসেবে তার নাম আমরা দেখেছি, দীপিকা পাড়ুকোনকে দেখেছি as a woman, prettiest woman হিসেবে। এইবার আপনাদের সামনে যে লিস্টটা তুলে ধরবো তা হচ্ছে হুরুন গ্লোবাল লিস্ট, যেটা 2025 সালে বেরিয়েছে এবং সেই লিস্ট অনুযায়ী গোটা বিশ্বে ধনী মহিলাদের মধ্যে যে 10 জনের তালিকা রয়েছে তার মধ্যে পঞ্চম স্থানে রয়েছেন এই ভারতীয় মহিলা, অর্থাৎ Roshni Nadar, এবং ভারতের নিরিখে তিনি 3 নম্বর। এই বিষয়গুলো কম বেশি আমরা জেনে গেছি এবং কিভাবে তার এই উত্থান, কিভাবে কি, যদি সেই দিকে নজর রাখি তাহলে তিনি নিজের একজন অন্টারপ্রেনিয়র, তিনি HCL এর চেয়ারপারসন এই মুহূর্তে। তবে তিনি এই যে ধনী মহিলাদের যে তালিকাটায় তিনি এসেছেন, সেটা আসার পেছনে কিন্তু এমন নয় যে তিনি নিজে বিজনেস করে আজকে এই জায়গাটা অ্যাচিভ করছেন। ডেফিনেটলি তার পড়াশোনা, তার অধ্যবসায়, তার দক্ষতা, এই সব কিছু ছিল বা আছে এবং সেই জন্যই তিনি কিন্তু এইভাবে তিনি HCL এর দায়িত্বটা পেয়েছেন। কিন্তু তার এই ধনী মহিলাদের তালিকায় চলে আসার পেছনে বিষয়টা ঠিক কি? তার বাবা শিব নাদার তার স্টেক থেকে, তার নিজের স্টেক থেকে 47% স্টেক নিজের মেয়ের নামে ট্রান্সফার করেছেন, সেখান থেকে তার এই উত্থান। এবং এখানে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, তার যে সম্পত্তির পরিমাণ তা হচ্ছে 3.5 ট্রিলিয়ন। হ্যাঁ, এত বিশাল পরিমাণ অর্থের তিনি মালকিন এবং ঠিক সেই কারণে গোটা বিশ্বে যে 10 জনের রিচেস্ট ওমেনের লিস্ট বেরিয়েছে সেখানে 5th পজিশনে রয়েছেন রোশনি। এবার বিষয়টা হচ্ছে না, একজন মহিলা অন্টারপ্রেনিয়র যিনি ধনীদের যে মহিলাদের লিস্ট রয়েছে সেখানে পঞ্চম স্থান, স্বাভাবিকভাবে ভারতীয় হিসেবে এবং বিশেষত একজন মহিলা হিসেবে এটা গর্বের বিষয়। কিন্তু বিষয়টা আরো একটা, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা ভারতের দিকে তাকাই তাহলে বোঝা যায় যে ভারতের অন্টারপ্রেনিয়রশিপের দিকে তাকালে সেখানে কিন্তু মহিলারা এগিয়ে আসছেন। কিন্তু একদিকে যেখানে রোশনির মতো মানুষ বা একজন মহিলা যিনি বংশ পরম্পরায় সম্পত্তি পাচ্ছেন বলে আজকে তিনি এতটা উচ্চবিত্ত হতে পারছেন যে তার নামটা লিস্টে পঞ্চম স্থানে আসছে, ভারতের তৃতীয় স্থানে আসছে। অন্যদিকে অন্য মহিলা অন্টারপ্রেনিয়ররা একটার পর একটা হার্ডল পেরোচ্ছেন এবং পেরিয়ে একটু একটু করে একটা জায়গা অ্যাচিভ করছেন। আমরা কোথাও বোধহয় রোশনিকে নিয়ে আনন্দ করতে গিয়ে, তাকে নিয়ে খবর করতে গিয়ে এই মানুষগুলো যারা আপনার আমার মতো প্রত্যেকদিন লড়াই করে নিজেদের একটা আইডেন্টিটি তৈরি করছে, ফিনান্সিয়ালি ভাবে আইডেন্টিটি তৈরি করে নিজেরা ইন্ডিপেন্ডেন্ট হতে চাইছে, তাদের কথা হয়তো বা তাদের গল্প শুনতে আমরা তাদের গল্প বা তাদের কথার দিকে আমরা অতটা মন দিচ্ছি না। এবার একটু রোশনির দিকে নজর রাখি। আমরা যদি রোশনির দিকে নজর রাখি তাহলে বলতে হচ্ছে যে রক্তে তার ব্যবসা, রক্তে ব্যবসা, বাবা শিব নাদার, এবং তিনি ছোট থেকে, অর্থাৎ শিবের দিকে যদি আমরা তাকাই এবং তার মেয়ের দিকে আমরা তাকাই অর্থাৎ রোশনি, তারা কিন্তু ছোট থেকে এই ব্যবসায়িক পরিবেশ, কিভাবে ব্যবসা করতে হয়, ব্যবসার ক্ষেত্রে ঋণ নিতে গেলে কিভাবে সেই কাগজপত্র তৈরি করতে হয়, কিভাবে মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে হয়, এই সব কিছু কিন্তু তাদের মজ্জাগত বা তারা শিখেছে মূলত রোশনি। এবং এই রোশনির ক্ষেত্রে একটা বিষয় রয়েছে, তিনি একটার পর একটা জিনিস অ্যাচিভ করেছেন এবং তার এই অ্যাচিভমেন্টের পেছনে ডেফিনেটলি তার পড়াশোনা ছিল, তার নিজের চেষ্টা তো ছিল। এবার আপনাদের একটা বিষয় বলি, DPIIT অর্থাৎ Department of Promotion and Industry and Internal Trade, এই যে ডিপার্টমেন্টটা রয়েছে, ভারত সরকারের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তাদের পক্ষ থেকে একটা লিস্ট বেরিয়েছে বা বেরোয়, প্রত্যেকবার বেরোয়। সেখানে কিন্তু বেশ কিছু সদর্থক কথা বলা হয়েছে। কি সদর্থক কথা বলা হচ্ছে? যে বিগত 5 দশকে মহিলারা অনেক বেশি উদ্যোগী হয়েছেন অন্টারপ্রেনারশিপে, তারা এগিয়ে আসছেন, কাঁধে কাঁধ মিলিয়ে ছেলেদের সঙ্গে তারা টক্কর দিচ্ছেন, এগিয়ে আসছেন। এবং এখানে আরো একটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই পরিসংখ্যানটা হচ্ছে যে 2018 এপ্রিল, অর্থাৎ 2018 এপ্রিল থেকে 2022-এর এপ্রিল পর্যন্ত কিন্তু এই যে সংখ্যাটা, অন্টারপ্রেনারশিপে মহিলাদের সংখ্যা কিন্তু বেড়ে দাঁড়িয়েছে 3050 থেকে 31,000। স্বাভাবিকভাবে এই যে এতটা সংখ্যায়, এই যে পরিমাণ, একটা হিউজ গ্রোথ, গ্রাফের দিকে তাকালে বোঝা যায় একটা হিউজ গ্রোথ হচ্ছে, এটা কিন্তু মহিলাদের ক্ষেত্রেই হচ্ছে। মহিলারা ধীরে ধীরে অন্টারপ্রেনারশিপে এগিয়ে আসছে এবং মূলত এই এগিয়ে আসার পেছনে বেশ কিছু তাদের নিজস্ব তাগিদ থাকছে, যেমন নিজের একটা পরিচিতি তৈরি করা এবং তার থেকেও বড় বিষয় হচ্ছে আর্থিকভাবে পরিবারে এমন হয়তো মানুষ নেই যারা আর্থিকভাবে পরিবারটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, সেখানে কিছুটা বাধ্য হয়ে কিন্তু মহিলারা এইভাবে এগিয়ে আসছেন। আর অন্যদিকে এই Roshni নাদারের মতো মহিলারা, অন্টারপ্রেনিয়ররা, তারা 47% স্টেক তার বাবার থেকে পেয়ে যাওয়ার পর কিন্তু গোটা বিশ্বের কাছে পঞ্চম স্থানে, মহিলাদের মধ্যে পঞ্চম স্থান অধিকার করছেন একেবারে রিচেস্ট ওমেন হিসেবে। এই জায়গায় কনফ্লিক্টটা তৈরি হচ্ছে। এখানে আরো একটা বিষয় আপনাদের ছোট্ট করে জানিয়ে রাখি, সেটা হচ্ছে রোশনি HCL যে টেকনোলজি রয়েছে তার টেকনোলজিসের দায়িত্বে রয়েছেন চেয়ারপারসন তিনি, এবং এই HCL বিভিন্ন IT সেক্টরে তাদের যে সার্ভিসগুলো প্রোভাইড করে থাকে। এবং তার পাশাপাশি কিন্তু রোশনির পড়াশোনার দিকে একটু চট করে একটু নজর রাখি। তিনি আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি রয়েছে তার, এবং নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি থেকে তিনি MBA করেছেন, MBA করেছেন কেলগ স্কুল অফ ম্যানেজমেন্ট থেকে। এইটা তার শিক্ষাগত যোগ্যতা। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিনের যে কাজের ক্ষেত্রে তিনি যে কাজটার সঙ্গে অন্টারপ্রেনিয়রশিপের সঙ্গে যুক্ত, সেই বিষয়গুলো তো রয়েছে। আর একটা বিষয় এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে Roshni Nadar এখনো পর্যন্ত কি কি অ্যাচিভ করেছেন, what are the achievements of her. সেদিকে যদি নজর রাখি তাহলে ডেফিনেটলি এক নম্বরে আছে HCL টেকনোলজিসের দায়িত্ব পাওয়া, অর্থাৎ চেয়ারপারসন হয়েছেন তিনি। তার পাশাপাশি গোটা বিশ্বতে পঞ্চম স্থানে এসেছেন, গোটা বিশ্বে যে মহিলারা রয়েছেন ধনী মহিলাদের তালিকায় পঞ্চম স্থানে এবং ভারতের তৃতীয় স্থানে। তার পাশাপাশি জানিয়ে রাখতে চাইবো আরো একবার যে তার নেট ওয়ার্থ, তার কাছে কি পরিমাণ অর্থ রয়েছে বা কত সম্পত্তির তিনি অধিকারী, সেটা হচ্ছে 3.5 ট্রিলিয়ন। এবং এই সংখ্যাটা কিন্তু বারবার করে আপনাদের মাথায় রাখতে হবে যে তার বাবা অর্থাৎ শিব নাদার যদি তার 47% স্টেক তার মেয়েকে ট্রান্সফার না করতেন তাহলে কিন্তু এই জায়গাটা কোনোভাবেই তৈরি হতো না, কোনোভাবেই তৈরি হতো না। অন্যদিকে ভারতের দিকে যদি আমরা তাকাই তাহলে DPIIT যে ডিপার্টমেন্ট রয়েছে তাদের পক্ষ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোলা হয়েছে। একটা তো ডেফিনেটলি যেটা আপনাদের বললাম যে অন্টারপ্রেনিয়রশিপে মহিলারা এগিয়ে আসছেন। বলা হচ্ছে যে লাস্ট 5 দশকে অন্টারপ্রেনিয়রশিপ বেড়েছে এবং তার মধ্যে মূলত স্টার্টআপসের সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে। এইখানে একটা পরিসংখ্যান ছোট্ট করে তুলে ধরবো, 915% বেড়েছে স্টার্টআপের সংখ্যা এবং সেখানে অন্তত একজন করে মহিলা সেই স্টার্টআপের দায়িত্বে থাকছেন, ডিরেক্টর পদে থাকছেন। এবং এটা যেমন একটা পজিটিভ দিক যে মহিলারা এগিয়ে আসছেন, তারা অন্টারপ্রেনিয়রশিপকে নিয়ে ভাবনা চিন্তা করছেন, তারা চাইছেন নিজের একটা কিছু করতে, চাকরি করার ক্ষেত্রে না এগিয়ে নিজের একটা ব্যবসা, নিজের চিন্তা ভাবনাটাকে নিজের কর্মকাণ্ডটাকে একটা অন্য পরিধিতে নিয়ে যাওয়া, অন্টারপ্রেনিয়রশিপ করা। তার কারণ অন্টারপ্রেনিয়রশিপ মানে তো শুধু নিজে উপার্জন করা নয়, আরো বহু মানুষের জন্য উপার্জনের একটা রাস্তা তৈরি করে দেওয়া, বহু মানুষের জন্য একটা আলোর দিশা দেখানো। অন্টারপ্রেনিয়রশিপ মানে তো ডেফিনেটলি তাই। কারণ আমি চাকরি করলে শুধু আমি চাকরি করছি, আমি যখন কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছি তখন আমার উপার্জনের পাশাপাশি, আমার আইডেন্টিটির পাশাপাশি কিন্তু বহু সংখ্যায় অন্য মানুষেরা উপার্জনের পথ খুঁজে পাচ্ছে, দিশা খুঁজে পাচ্ছে, আলো দেখতে পাচ্ছে। এই জন্য কিন্তু ডেফিনেটলি যে কোনো দেশের ক্ষেত্রে, ইকোনমির ক্ষেত্রে অন্টারপ্রেনিয়রশিপ এত গুরুত্বপূর্ণ, এত একটা মুখ্য ভূমিকা পালন করে। তবে এই যেমন আপনাদের দুটো আশার বাণী শোনালাম যে DPIIT যে ডিপার্টমেন্ট রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তারা যে দুটো সদর্থক কথা বলেছে, তার পাশাপাশি বেশ কিছু হার্ডেলের কথা বলেছে, বেশ কিছু সমস্যার কথা বলেছে, যেগুলো প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে একজন মহিলাকে পেরোতে হচ্ছে। তার মধ্যে প্রথম জায়গায় যেটা আসছে সেটা হচ্ছে ঋণ। একটা ব্যবসা করতে গেলে বিভিন্ন সময় ঋণ নিতে হয়। এই ঋণ নেওয়ার জন্য ব্যাংকের কাছে গিয়ে ঠিক কিভাবে প্রসিডিওরটা করতে হয়, কোন কোন কাগজের দরকার হয় লোনের জন্য, সেইগুলো তারা জানেন না। এবং শুধু ঋণ নয়, একটা ব্যবসার জন্য এগিয়ে যাওয়ার জন্য একটা বিপুল সংখ্যায় যে বিপুল পরিমাণ যে অর্থের প্রয়োজন হয়, সেই অর্থের অভাব তাদের কাছে রয়েছে, দেখা যাচ্ছে। এটা এক। দু নম্বর বিষয়, ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা দিশার দরকার হয়, একটা এমন মানুষের দরকার হয় যে আপনি কোথাও আটকে গেলে আপনাকে বলবে যে এইভাবে নয় ওইভাবে কাজটা করো। শুধু তাই নয়, এর পাশাপাশি এমন একজনের দরকার হয় যে আপনাকে প্রত্যেকটা মুহূর্তে ছোট ছোট টিপস দেবে, যে টিপসগুলো আপনাকে অনেকটা হেল্প করবে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই ধরনের একজন মানুষের অভাব দেখা যাচ্ছে ভারতের মহিলারা যারা অন্টারপ্রেনিয়রশিপে আসছেন তাদের ক্ষেত্রে। এবং তার পাশাপাশি এই মহিলারা যারা এগিয়ে আসছেন কাজ করার জন্য, তাদের ক্ষেত্রে আরো একটা সমস্যা, তারা মূলত সোলো বিজনেসটা রান করছেন, একজনই দায়িত্বে থাকছেন, কো ফাউন্ডার তারা পাচ্ছেন না। এখানে আরো একটা বিষয় উঠে আসছে যে কেন তারা কো ফাউন্ডার পাচ্ছেন না। এখানে চলে আসছে জেন্ডারের বিষয়, লিঙ্গ বৈষম্যের কথা। একজন মহিলার সঙ্গে কো ফাউন্ডার হিসেবে একজন মেল অনেক সময় কাজ করতে চাইছেন না, বা তার মনে হচ্ছে একজন মহিলা কি পারবেন এই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে, সেক্ষেত্রে কিন্তু এই কো ফাউন্ডারের একটা ল্যাক থাকছে, ফলে মহিলাদের অনেকটা সোলো রান করতে হচ্ছে এই ধরনের ব্যবসা। এর পাশাপাশি আর একটা বিষয় হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা অন্টারপ্রেনিয়রশিপের দিকে তাকাই, তাহলে 58% অন্টারপ্রেনিয়রশিপ অফ ওমেনদের মধ্যে কিন্তু 20 to 30 এই এজ গ্রুপের মহিলারা এগিয়ে আসছেন। কারণ এই বয়সটা 20 থেকে 30, তাদের ক্ষেত্রে নতুন জিনিসকে অ্যাডপ্ট করা, নতুন নতুন জিনিস শেখা, মানুষের সঙ্গে পরিচিতি করা, মানুষের কাছে পৌঁছানোর তাগিদ অনেক বেশি। এই সংখ্যাটা মানে এই এজ গ্রুপটা মূলতভাবে কিন্তু অন্টারপ্রেনিয়রশিপের দিকে এগোচ্ছে। এর পাশাপাশি আমরা যদি একটু নজর রাখি যে কত সংখ্যক মানুষ অন্টারপ্রেনিয়রশিপ ওমেনদের ক্ষেত্রে জড়িত, সেক্ষেত্রে আপনাদের বলতে হবে 22 থেকে 27 মিলিয়ন মানুষ যারা মহিলা, যারা অন্টারপ্রেনিয়রশিপের সঙ্গে যুক্ত। 22 থেকে 27 মিলিয়ন মানুষ মহিলা অন্টারপ্রেনিয়রশিপের সঙ্গে যুক্ত। এবং আশার কথা হচ্ছে যে 2030-এর মধ্যে যদি এই যে হার্ডলগুলোর কথা বলা হচ্ছে, এগুলো সমস্যার কথা তুলে ধরা হচ্ছে, এইগুলোকে যদি কাটিয়ে তোলা বা এইগুলো কিভাবে কাটানো যায় সেইগুলোর দিক অন্তত মহিলাদের সামনে তুলে ধরা যায়, তাহলে এই সংখ্যাটা গিয়ে পৌঁছবে 150 to 170 মিলিয়নে। কতটা বেশি, 22 থেকে 27 যেটা রয়েছে সেটা 150 থেকে 170 মিলিয়নে গিয়ে পৌঁছবে। এবং এটার জন্য কিন্তু সরকারকে এবং ডেফিনেটলি তার সঙ্গে সঙ্গে আরো কি কি করতে হবে, যারা এই মুহূর্তে অন্টারপ্রেনিয়রশিপের লিডার হিসেবে এগোচ্ছেন তাদের অবশ্যই এই নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। আরো একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে এমএসএমই অর্থাৎ ক্ষুদ্র শিল্প নিয়ে যারা কাজ করেন সেই ডিপার্টমেন্টের দিকে যদি আমরা তাকাই, সেই দিকে নজর রাখলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাপ্রক্সিমেটলি 20.37% অফ ওমেন তারা কিন্তু কোনো না কোনোভাবে অন্টারপ্রেনিয়রশিপের সঙ্গে যুক্ত। এই সংখ্যাটা কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু এই যে সংখ্যাটা 20.37%, তার থেকে কত সংখ্যক মানুষ সরাসরি একেবারে ইকোনমিকে হেল্প করছে, সরাসরিভাবে কতজন মহিলা অন্টারপ্রেনিয়র এক্ষেত্রে হেল্প করছে, সেই সংখ্যাটা মাত্র 23.3%। অনেক সময় যেটা দেখা যাচ্ছে যে মহিলার নামে বা বাড়ির কোনো মহিলা, সে মা হোক, বোন হোক, বউয়ের নামে কিন্তু ব্যবসাটা করা হচ্ছে, কিন্তু মূলত ব্যবসার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া, কার্যকারিতা সব ক্ষেত্রেই কিন্তু পুরুষ যারা রয়েছে বাড়িতে বা ওই ব্যবসার সঙ্গে যুক্ত, তারা কোনো না কোনোভাবে সেই ব্যবসাগুলো করছে। অর্থাৎ মহিলারা সরাসরিভাবে কিন্তু ইকোনমিকে হেল্প করতে পারছে না। এবং তার পাশাপাশি অবশ্যই রয়েছে জেন্ডার বায়াসনেস। একজন মহিলা কি পারবেন ব্যবসা করতে? একজন মহিলা ক্ষেত্রে আমি কি অ্যাজ আ ইনভেস্টর তার সঙ্গে যুক্ত হব, কো ফাউন্ডার হব? এই মহিলা যে তার যে বয়সটা রয়েছে সেই বয়সে কি সে পারবে? এই বিষয়গুলোর জন্য রয়েছে। তার কারণ এখনো ব্যবসার ক্ষেত্রে একটা পুরুষতান্ত্রিক বিষয় রয়েছে, মেল ডমিনেন্স রয়েছে, পুরুষতান্ত্রিক সমাজ, এই বিষয়গুলো রয়েছে। আর এর পাশাপাশি দেখা যাচ্ছে কি, যেখানে একজন মহিলা Roshni Nadar 47% স্টেক তার বাবার থেকে পাওয়ার জন্য বিশ্বের দরবারে পঞ্চম স্থানে উঠে এলেন রিচেস্ট ওমেন হিসেবে। আর প্রত্যেকটা দিন এখানে যেখানে ভারতীয় মহিলারা নিজেদের অন্টারপ্রেনিয়রশিপ গড়ে তোলার একটা চেষ্টা করছে, নিজেদের ইকোনমিক্যালি, ফিনান্সিয়ালি একটা ইন্ডিপেন্ডেন্ট জায়গা দেওয়ার চেষ্টা করছে, নিজের আইডেন্টিটি তৈরি করার চেষ্টা করছে, তাদের এই এতগুলো হার্ডল পেরোতে হচ্ছে, পেরিয়ে কিন্তু তারা একটু একটু করে এগিয়ে যাচ্ছেন। তাদের নিয়েও কিন্তু আমাদের কথা বলতে হবে। অবশ্যই রশনির যে অ্যাচিভমেন্ট, রশনির যে জায়গাটা আজকে তিনি অ্যাচিভ করেছেন, সেইটা নিয়ে ডেফিনেটলি আমাদের কথা বলতে হবে, আমাদের তাকে নিয়ে খবর করতে হবে। তার এই অ্যাচিভমেন্টগুলোর সঙ্গে ভারতের নাম জড়িত, ভারতীয় তিনি, স্বাভাবিকভাবে এটা একটা গর্বের বিষয়। কিন্তু প্রত্যেকটা দিন, সেটা গ্রাম হোক, শহর হোক, শহরাঞ্চল হোক, সেখানকার মহিলারা নিজেদের যেভাবে ভীষণভাবে ইন্ডিপেন্ডেন্ট করার একটা চেষ্টা করছে, নিজেদের একটা পরিচিতি দেওয়ার চেষ্টা করছে, তাদের গল্প বা তাদের কথাও আমাদের ভাবতে হবে, যাতে 2030-এ গিয়ে আমরা বলতে পারি যে এই মুহূর্তে ভারতের ইকোনমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেখানে অনেকটা গুরুদায়িত্ব রয়েছে মহিলাদের, এবং সেই গুরুদায়িত্ব পালনের জন্য কিন্তু আমাদের এই মানুষগুলোর প্রত্যেক দিনের ছোট ছোট অ্যাচিভমেন্টগুলোর কথা বলতে হবে। আজকে এতটাই। তবে আপনাদের আরো একবার রিকোয়েস্ট করব খবর অনলাইনের ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করার জন্য, আর প্রত্যেকটা মুহূর্তে আপডেটের জন্য খবর অনলাইনের যে ফেসবুক পেজ রয়েছে সেটাকে লাইক করার জন্য। ধন্যবাদ।